আলাদিনের একটা জাদুর কুপি আছিল। কুপিখান দেখতে আসিল ঠিক এইটার মতন, কিন্তু ওইটা ছিল জাদুর কুপি। যখনই আলাদিন কুপির গায়ে ঘষা দিত তখনই এক দৈত্য এসে হাজির হইতো আর আলাদিনের তিনটা ইচ্ছা পূরণ করত। আলাদিন পয়লা ইচ্ছা করলো রাজপুত্র হইয়া রাজবাড়িতে থাকনের। আমিও তাই চাইতাম। আমি তাইলে হাতির পিঠে চইরা খালি মিষ্টি খাইতাম। কি খাইতাম? মিনা, তুমি কি ইচ্ছা করবা? আমি চাইতাম কারো যেন রোগ না হয়, তাইলে আমরা সবাই সুখে থাকতাম। এই ইচ্ছাটা আমরা সত্য করবার পারি। তোমার তাই মনে হয় দাদি? সত্য করবার পারি? ও দাদি, আলাদিনের কি হইল তাই কন। এছাড়া আলাদিনের একখান জাদুর পাতি আছিল, সেই পাতি আকাশে উঠতে পারত। সেই পাটিতে বৈশা আলাদিন দেশ বিদেশ ঘুইরা বেড়াইতো আর আজব আজব জিনিস দেখতো। ইস, আমার যদি একটা জাদুর পাটি থাকতো আমরা কত কিছু দেখতাম। অহন যাও ঘুমাও গিয়া, আলাদিনের গপ্প কাইল শেষ করু। মিনা, এটা কি জাদুর কুপি হইতে পারে না? তাইলে দৈত্যর দেখা পাইতাম। হ, তাইলে এই পাতিরে জাদুর পাতি বানাইয়া আমরা দেশ বিদেশ ঘুরবার পারতাম। কিন্তু এইসব শুধু স্বপ্নেই হয়। ও না, দেখছো রাজু, সব বাচ্চারা কেমন অসুস্থ। দেখো, স্কুলে যেমন শিখছি ঠিক তাই হইতাছে। ওই বাচ্চা পোলারা পানির দ্বারে পায়খানা করতাছে। আর পায়খানায় কত রোগের বীজ আছে, খালি চোখে তা দেখা যায় না, কিন্তু ওইটাই আমাকে অসুস্থ করে। দেখ রাজু, জাদুর বলে রোগের বীজ দেখা যাইতাছে। ওই সাই রং দিয়া দেখতাছি রোগের বীজ কেমনে পানিতে মিশে। হায় হায়, ওই বাচ্চাগুলা ওই পানিতে মুখ ধুইতাছে, গোসল করতাছে।
মাইনষে ওই পানিতে থালা বাসন ধুইতাছে। ওই ময়লা পানি পেটে গেলে অব খারাপ রোগ হইব। আরে ওই মাইয়ারা দেখি কলস পইরা পানি লইয়া যাইতাছে, কিন্তু ওই পানি খাইলে তো ও ডায়রিয়া হইব। ও তো জানে না পানিটা খারাপ। ওই পানি দেখতে ময়লা না, দেখ বাড়ির সবাই ওই পানি খাইতাছে। এই জন্যই এই গ্রামের এত লোকের অসুখ। একটা কিছু করণ দরকার। চল রাজু, দাদুর কুপিরা কাজে লাগাই। আরো উপরে। আমি এই খুপির দৈত্য। বলো তোমাদের ইচ্ছা কি? আমি কি যা খুশি চাইবার পারি? অবশ্যই, তুমি তিনটা ইচ্ছা করতে পারো। ঠিক আছে, আমার ইচ্ছা সবাই স্যানিটারি পায়খানা ব্যবহার করব। পায়খানা? <laughs> তুমি যা ইচ্ছা চাইতে পারো, সোনা রূপা, হীরা জহরত, মস্ত হাতি, মিষ্টি মন্ডা। না না, পায়খানা খুব দরকার, পায়খানা জীবন বাঁচায়। ঠিক আছে, তুমি যদি তাই বলো, তোমার ইচ্ছাই আমার আদেশ। একটু দাঁড়াও ছোট্ট বন্ধু। বন্ধু, এই যে স্যানিটারি পায়খানা ব্যবহার কর। এবার বলো তোমার দ্বিতীয় ইচ্ছা। আমি চাই সকলে নিরাপদ পানি ব্যবহার করব। পানি? আমি দিতে পারি মণি, মুক্তা বা ময়ূর। ও, তুমি তো জানো দৈত্য, নিরাপদ পানির দাম আরো বেশি। ঠিক আছে, বলা মাত্রই হয়ে যাবে। এক মিনিট, দয়া করে এখন থেকে নিরাপদ পানি ব্যবহার করুন। এই দিকে, দয়া করে এই দিকে আসুন।
ইস, ওই মা হাত ধুইতে ভুলা গেছে। বাচ্চার পায়খানা পরিষ্কার করার পর তার হাত থিকা রোগের বীজ খাওনের মধ্যে গেছে। অহন অগো সবার ডায়রিয়া হইতে পারে। তুমি কি তোমার 3 নম্বর ইচ্ছাটার কথা বলবে? মিনা, তুমি মজার কিছু চাও? বলো তো, তুমি কি সিনেমার নায়িকা হতে চাও? <laughs> ও দৈত্য, আমি আরো বালা কিছু চাই। আমি চাই সবাই সাবান বাসাই দিয়া হাত ধুইব। ঠিক বলছো। হ হ, এইটা দরকার আছে। একটু অপেক্ষা করুন মা, দয়া করে সাবান দিয়ে হাত ধুয়ে নিন। এক মিনিট ছোট্ট বন্ধু, আমার মনে হয় তুমি হাত ধুতে ভুলে গেছো। অহন সবারই শরীর বালা থাকবো। হ্যাঁ, রনি, বালা থাকবো। উঠো রাজু, আমি খুব বালা স্বপ্ন দেখছি। আমার স্বপ্নে মিঠু আর তুমিও আছিলা। হ্যাঁ, আমি স্বপ্নে দেখছি আমাগো একটা জাদুর পাতি আছে, আর একটা দৈত্য আমারে তিনটা ইচ্ছা পূরণ করতে দিচ্ছে। শরীর বালা রাখুনি লেগা কি করতে হইব তা আমি জানি। আমি অহন আমার ওই তিনটা ইচ্ছা সত্য করার চেষ্টা করুম। ইচ্ছা? কিসের ইচ্ছা? শুনো তাইলে, আমার পয়লা ইচ্ছা হইল গ্রামের সবাই স্যানিটারি পায়খানা ব্যবহার করব। সবাই পায়খানা ব্যবহার করব। <laughs> খুব মজার ইচ্ছা তো। এরপর কি হইব? এই ইচ্ছাটা সত্য করার চেষ্টা করতে হইব। আরে বোকা পাখি, গল্পে জাদুর কপি থাকে। আমাগো ইচ্ছা নিজেগই পূরণ করতে হইব। হ্যাঁ?
আসলে কথা হইল আমাগো স্যানিটারি পায়খানা বানাইতে হইব। হ, মিনা স্কুলে তাই শিখছে। আমি চাই সব বাড়িতে স্যানিটারি পায়খানা থাকুক। মনে করছি বড় লোকেরাই স্যানিটারি পায়খানা বসাইতে পারে। পায়খানা কয়েক রকমের আছে, তারাই ট্রেনিং দিছে, ও সাহায্য করব। হ চাচা, কম খরচায় আপনিও পায়খানা বানাইতে পারবেন। বাবা চলো আমরা পায়খানা বানাই। স্যানিটারি পায়খানা থাকলে ডায়রিয়া থিকা বাসন যাইব। ঠিক কইছো মিনা। আমার চিন্তা গন্ধ লইয়া। চিন্তা কইরো না দাদি, গর্ত ঢাকা থাকলে আর পরিষ্কার রাখলে গন্ধ হয় না। চলো আমরা পায়খানা বানাই।